বন্ধুরা, আমি প্রত্যেক দিনের মতো আজকের আবারও তোমাদের সামনে মিঠে ঝরার নতুন আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আজকের মিঠে ঝরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে অলৌকিকভাবে চিতা থেকে এবার রাই উঠে এলো জীবন্ত হয়ে। যে মুহূর্তে কিনা অনির্বাণ বলতে থাকে, না বাপি, আমি যেটা দেখেছি সেটা একেবারেই ভুল নয়, আমি এখনই দেখেছি যে রাই চোখের পাতা নেড়েছে, হাতের আঙুল নড়েছে। তখনই স্রোত বলতে থাকে যে অনির্বাণ দা, এইরকম ন্যাকা ন্যাকা কথা বলে তুমি সবার মন ভোলাতে পারলেও আমাদের মন তুমি কিছুতেই ভোলাতে পারবে না। তুমি কোনো মতে এইভাবে ন্যাকা ন্যাকা কথা বলে এবার আর আমাদের মন গলাতে পারবে না। তুমি অন্তত এবার আমার দিদির শেষকৃত্যটা সুষ্ঠুভাবে করে এবার আমাদেরকে রেহাই দাও, কারণ যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে বাড়ি পৌঁছতে হবে, কারণ এই নিষ্পাপ শিশুগুলো অঝরে কাঁদছে। আর এবার থেকে তো ওদের জীবনটা ঠিক এইভাবেই কাটবে। ওদেরকে যেভাবেই হোক ভুলিয়ে ভালিয়ে এইরকম করে আমাদেরকে বড় করে তুলতে হবে। ওদেরকে তো এইভাবেই ওদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হবে। তখনই অনির্বাণ বলতে থাকে, রাই তুমি শুনতে পাচ্ছ? সবাই আমাকে মিথ্যেবাদী বলছে, সবাই আমাকে কিভাবে কথা বলছে তুমি শুনতে পাচ্ছ? তুমি প্রমাণ করে দাও না আমি সত্যি কথা বলছি। তুমি সকলকে বুঝিয়ে দাও না যে আমি যে কথাগুলো বলছি সেটা সম্পূর্ণরূপে সত্যি কথা, ওটা আমি ভুল কথা বলছি না, বুঝিয়ে দাও না রাই, তুমি কথা বলো না রাই। তখনই অনির্বাণের বাবা বলতে থাকে, অনির্বাণ তুমি রাইকে হারিয়ে একেবারে পাগল হয়ে গেছো। তুমি বুঝতে পারছো না যাকে তুমি জীবিত বলছো সে আসলে এখন মৃত, সে চিতায় উঠে গেছে। তার থেকে বড় কথা তার শেষ কৃত্যটা এখন কিন্তু সম্পূর্ণ করাটা আমাদের উচিত। এখন আমাকে আমাদেরকে রাইকে বিদায় দিতে হবে। তখনই অনির্বাণের মা বলতে থাকে, বাবা আমি তোর কথাটা বুঝতে পারছি, তোর মনের অবস্থাটা বুঝতে পারছি, তুই নিজেকে সামলা বাবা। অন্যদিকে অনির্বাণের দাদাভাই এসে বলতে থাকে, অনির্বাণ এবার অন্তত রাইয়ের শেষ কৃত্যটা শেষ করে আমাদেরকে অন্তত রেহাই দাও। অন্যদিকে সবার কথা রাখতে যখনই অনির্বাণ রাইয়ের মুখে আগুন দিতে যায়, ঠিক তখনই রাই অনির্বাণ অনির্বাণ বলে বলে ওঠে, আর তখনই সবাই শুনতে পায়, অবাক হয়ে যায়। তখনই অনির্বাণ বলতে থাকে যে আমি যে এতক্ষণ মিথ্যে কথা বলছিলাম না সত্যি কথা বলছিলাম, এটা তোমাদের এখন প্রমাণ হয়েছে তো? অন্যদিকে পুরোহিত মশাই এসে বলতে থাকে, একই কাণ্ড, একই অলৌকিক কাণ্ড হলো, এরকম কাণ্ড তো আমি জীবনে কখনো দেখিনি, এরকম মৃত মানুষ কি করে জীবিত হয়ে যেতে পারে? অন্যদিকে রাই বলতে থাকে, অনির্বাণ তোমরা আমাকে কেন শ্মশান ঘাটে নিয়ে এসছো? আমাকে কেন চিতার আগুনে পুড়িয়ে দেওয়ার কথা ভাবছো? আমি তো মরিনি অনির্বাণ এখনো পর্যন্ত। তখনই অনির্বাণ বলতে থাকে, রাই এতক্ষণ ধরে আমি কাউকেই এই কথাটা বিশ্বাস করাতে পারছিলাম না, কেউ আমাকে বিশ্বাস করছিল না, তাই তো আমি তোমাকে বারবার ধরে বলছিলাম যে রাই তুমি আমাকে সত্যবাদী প্রমাণ করে দাও, একবার অন্তত তুমি আমার সঙ্গে কথা বলো। অন্যদিকে স্রোত ছুটে আসে আর বলতে থাকে, রাই দিদি ভাই তুই তো মৃত, তুই কি করে, তুই কি এখনো বেঁচে আছিস? তুই কি করে বাঁচলি? কারণ ডক্টর তো আমাদেরকে বলেছিল তুই অপারেশন কেবিনে তোর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছি। তখনই রাই বলতে থাকে, আমাকে তো বাঁচতেই হবে রে, আমাকে তো ফিরতেই হতো। আমি এইরকম দু দুটো যমজ মেয়েকে আমি অনির্বাণের কাঁধে একা চাপিয়ে দিয়ে তো এখান থেকে চলে যেতে পারি না, পরপারে পাড়ি দিতে পারি না। তাহলে তো অনির্বাণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে। কারণ আমি অনির্বাণকে কথা দিয়েছিলাম যে আমাদের এই দুই সন্তানকে নিয়ে আমি অনির্বাণের সঙ্গে এই কমপ্লিট সংসার নিয়ে আমি কিন্তু পুরো জীবনটা কাটিয়ে দেব। সেখানে আমি অনির্বাণের ওপর পুরো দায়িত্ব তুলে দিয়ে মাঝপথে এইভাবে আমি অনির্বাণকে ছেড়ে কিভাবে চলে যেতে পারি বলতো? তখনই অনির্বাণ বলতে থাকে, রাই, তোমাকে এইভাবে এখানে রাখা উচিত নয়, কারণ তুমি যথেষ্ট পরিমাণে অসুস্থ আছো। তোমাকে এখন আমরা নিয়ে যাব হসপিটালে, সেখানে ডক্টর দেখে তোমাকে যতক্ষণ না বলে তুমি সুস্থ সবল আছো ততক্ষণ আমি শান্তি পাবো না। যখন রাইকে হসপিটালে নিয়ে যাওয়া হয় তখনই ডক্টর বলতে থাকে, রাই, এইভাবে তুমি এরকমভাবে বেঁচে যাবে, এটা একটা অলৌকিক কাণ্ড। আমরা কিন্তু জীবনে এইসব ডাক্তার জীবনে এরকম কাণ্ড কখনোই দেখিনি। তখনই রাই বলতে থাকে, আমার বাচ্চাদের জন্য আমি বেঁচেছি, এটা কিন্তু ঈশ্বরের দান, ঈশ্বর আমাকে বাঁচিয়েছে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো নিয়ে আবারও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। তো ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি।